ফোনটা কাটিয়ে দিবে। একে তো ফোন করবে না একবারও, ফোনটা কাটিয়ে দিল। ও কি ফোন কাটবে, আমি তো ফোন কাটি। ভালো লাগে না একবার হলো কানতেই হবে আমাকে। টুপিটা পরে এলে ভালো করে কানতেই হবে। দিয়ে বলবে কাঁদার পর আমাকে বলবে, কাঁদার আগে বলার দরকার নেই, আর কানতে কানতেও বলার দরকার নেই, কাঁদার পর বলবে যে আমি কাঁদিলাম বলি। হুম, ওর আবার কি ভালো লাগে নাই।
খতম, bye bye, tata,
phone করেছিলি একটু,
good bye,
দুটা কথা বলার সময় নেই, বিশাল কাজ, কাঁদিয়ে দেবো। আরে চুলটাকে দেখলে কুকুর লেজের মতন হয়ে আছে, দেখছিস লোকের চুলগুলো কত সুন্দর থাকে, আর এটা কুকুর লেজের থেকেও বেশি। হ্যাঁ, স্টাইল দেখিলে বাবারে। ও আগে কত সুন্দর চুল ছিল, কি করে করে এই শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু, কে মাখছে ডাভ শ্যাম্পু, কে মাখছে গার্নিয়ার শ্যাম্পু, গার্নিয়ার শ্যাম্পু আছে কে জানে, কে আরো মাখছে ভাটিকা। ও যত লোকের যত রকমের দেখলাম, আর চুলে করে নিয়েছি, আর চুল কোন দিকে পালালো, চিরুন দিলেই যেমন এক বস্তা চুল হয়ে গেল। এত চুল ঝরছে কি বলবো, মনটা চুলটার দিকে চলে গেল। আমি কাঁদতেছিলাম, ভালোই লাগছে না।